পরিবর্তন করবেন তার জন্য আবার সরি গণভোট করবেন গণভোটে থাকবে আবার হা না এখন গণভোটে নাকি চারটা প্রশ্ন থাকবে চারটা প্রশ্ন একটা গণভোটের এ এটা মানুষ কিছু এখন পর্যন্ত বুঝতেই পারছে না কেউ বুঝতে পারছে না শেষ দিন পর্যন্ত বুঝতেও পারবে না দেখবেন শেষ দিন পর্যন্ত কেউ বুঝতেও পারবে না আমি ওনাদের সঙ্গে যখন আলাপ করছিলাম আমি বললাম যে আপনারা এইভাবে জিনিসগুলোকে আনলেন কেন আপনারা এমনভাবে আনলেন যেন মানুষ আস্তে আস্তে ধাতস্থ হতে পারে পরিবর্তন ষোলো সালে দেশ বেগম খালা প্রথম তিনি ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন অর্থাৎ দুই হাজার বিশ সালে ত্রিশ সালে কিভাবে দেশ চলবে সে সম্পর্কে তিনি ধারণা দিয়েছিলেন সেখানে কিন্তু এখন যে দি কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এটা প্রস্তাব তিনি তখনই দিয়েছিলেন এবং প্রধানমন্ত্রীর সালে আমরা প্রথমে সাতাইশ দফা পরে অন্যান্য দলগুলোর সঙ্গে আলাপ করে আমরা একত্রিশ দফা কর্মসূচি দিয়েছি ওখানে তো সংস্কারের সবকিছু আছে সবকিছু বলা আছে সুতরাং আমরা সংস্কার চাই সংস্কার চেয়েছি এবং আমরা দেখেছি আমরা সব স্বাক্ষর করেছি তাই না দেখেছেন তো এখন দেখা গেল ফাইনালি যখন আপনার সেই সুপারিশগুলো আসলো তার মধ্যে অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা সই করি নাই অর্থাৎ এখানে একটা বলা যেতে পারে যে ওই কমিশন সঠিক কাজটা করে নাই তারা যেগুলো একমত হয়েছে সব রাজনৈতিক দলগুলো সেগুলো দিলেই সবচেয়ে ভালো একটা রাজনৈতিক বল সমানে চিৎকার করছে নির্বাচন হবে না অনেক হুঙ্ টুঙ্কা হয়েছে তাই না এখন আবার সুর নরম হয়ে গেছে এখন দেখা যাচ্ছে নির্বাচনের জন্য সব চতুর্দিকে দৌড় টাকদৌড় চলছে তাই তো এই জিনিসগুলো ঠিক না মানুষকে যেটা বলবেন সেটা সঠিক সঠিকভাবে যাওয়া উচিত কিন্তু মানুষকে বোকা বানিয়ে ভুল পথে পরিচালিত করা আমার মনে হয় না আপনারা সবাই আলে গুলো বেলা আছেন এটা ইসলাম আমাদেরকে কোথাও বলেছে এটা আমার বুঝ জানো নাই এই যে কিছুক্ষণ আগে একজন বললেন যে জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে কোথায় আছে আমাকে বলুক তারা দেখিয়ে দিই কোথায় আছে এবং এটা ঠিক না ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে নেওয়া এটা কখনোই আপনার ইসলাম এই কথা বলে না এই কথাগুলো আমি এই জন্যই বলছি যেগুলো সমস্যা হয়ে দাঁড়িয়েছে কথাগুলো বলছে সবাই এই কথাগুলো আজকে জনগণের সামনে আসা উচিত বেশি করে আসা উচিত সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মহলটি তারা কিন্তু আপনার রাজনৈতিক অঙ্গনে দাঁড়াতে পারছিল না আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া সাহেব তাদেরকে সুযোগ করে দেন রাজনৈতিক অঙ্গনে আসার আইডিয়াল নামে প্রথম প্রথমে মনে আছে ইসলামিক ডেমোক্রেটিক তারপর তারপরে তারা কাজ করেছেন আমাদের সঙ্গেও কাজ করেছেন আমরাও তাদেরকে নিয়ে কাজ করেছি কিন্তু দুর্ভাগ্যক্রমে গত দশ বছর কিন্তু আমরা তাদের এই আসিরাকে পরাজিত করবার জন্য ভিজেবল দৃশ্যমান কোনো কাজ দেখিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে শুনতে পাই ছাত্রলীগের মধ্যে তারা ঢুকেছিল শুনেছি আমরা জানা নেই আমার অর্থাৎ ছাত্রলীগ সে যে তারা সেখানে ছিল এই ধরনের কাজ তো আমরা করতে পারি না আমরা সরাসরি সামনাসামনি লড়াই করেছি আমাদের ষাট লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমাদের বিশ হাজার লোককে হত্যা করা হয়েছে প্রায় সতেরোশো মানুষকে নেতা আমাদের এমপি সহ গুম করে দেওয়া আমরা দুইশো তিনশো চারশো মামলা নিয়ে আছি আমাদের বার জেলে গেছি কিন্তু আমরা একটা বিষয় আমরা যে আমরা গণতান্ত্রিক রাষ্ট্র চাই দেশের বিক্রম খালদিয়া ছয় বছর তাকে কারাগারে রাখা হয়েছে আমাদের নেতা তারেক রহমান সাহেব এখন পর্যন্ত দেশে ফিরতে পারে এই যে ত্যাগ সকলের এই যে চোদ্দশো পনেরোশো ছেলেকে হত্যা করা হলো সব কিছু মিলে সুযোগ এসছে আসুন আমরা সবাই মিলে অন্তত এই জায়গাতে আমরা এক ঐক্যবদ্ধ হই যে একটা সুন্দর সুষ্ঠ নির্বাচন সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন করে আমরা একটা গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক পার্লামেন্ট গঠন করি যার মধ্য দিয়ে আমরা আমাদের সমস্ত সমস্যাগুলোকে তুলে ধরতে পারব পার্লামেন্টে আলাপ হবে সেই পার্লামেন্টে রেজিস্ট্রেশন হবে এবং সেটাই হবে জনগণের সিদ্ধান্ত আমি সবশেষে আপনাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি এবং আশা করছি যে আগামী দিনগুলোতে আপনাদেরকে এগুলো নিয়ে